মাত্র দশ হাজার টাকায় ভিউয়ার্স আপনারা কিন্তু রুম এত সুন্দর করে ডিজাইন করতে পারবেন। ভিউয়ার্স এইরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা যে ডিজাইন করবেন সেই ডিজাইনটার দাম কেমন পড়বে সেটা কিন্তু সোহেল ভাই আমাদেরকে বলে দিবেন। সোহেল ভাই, আপনি তো এই পুরো বাড়ির ডিজাইন করছেন তাই না?
জি জি জি
আচ্ছা ভাই, দশ হাজার টাকায় কোনটা ভাই?
এই যে ভাই, দশ হাজার মাত্র, এই যে দশ হাজার টাকা।
এই যে এইটা, এইভাবে যদি কেউ ডিজাইন করে নেয় মাত্র দশ হাজার টাকা এক রুম।
জি দশ হাজার টাকা। জি
আচ্ছা দেখেন বেশ কত বিশাল একটা রোজ দেওয়া হয়েছে এবং সুন্দর করে কিন্তু বর্ডার দেওয়া হয়েছে তাই না ভাইয়া?
জি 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 ক্লায়েন্টের পছন্দ কাজ করা হয়েছে আর কি।
মাত্র পড়বে দশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা ভাই, আর এই যে প্রথমে যেটা আমি দর্শকদেরকে দেখালাম, এই যে এই ডিজাইনটা, এটা পার স্কোয়ার ফিট কত পড়ে?
কালারটা আড়াইশো টাকা ভাড়া করে সাদা।
সাদা যদি নেয় কালার ছাড়া তাহলে আড়াইশো টাকা, আর যদি কালার সহ নেয় ভাই তিনশো টাকা।
হ্যাঁ আড়াইশো টাকা। জি তিনশো টাকা।
বেশ, মাত্র তিনশো টাকা যদি পার স্কোয়ার ফিট আপনারা দেন তাহলে কিন্তু এইরকম সুন্দর ডিজাইন করা হবে জিপসাম দিয়ে।
জি জি বিশ হাজার টাকা ওই রিসেপশন করে।
আর এই যে ক্যাবিনেটটা ভাই যদি জিপসাম দিয়ে করেন বিশ হাজার টাকা, আপনারা কিন্তু অবশ্যই আলোচনা করে নেবেন।
হ্যাঁ বিশ হাজার। জি এটা আমার বিশ হাজার টাকার মতো আসবে এবারে।
তারপর এইটা ভাইয়া আচ্ছা বিশ হাজার টাকার মতন কিন্তু পড়বে জিপসাম দিয়ে।
হ্যাঁ জায়গা বুঝছে আর কি।
ওকে, তো বেশ আমি পুরো ডিজাইনটা আপনাদেরকে বাড়ির দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু জিপসাম দিয়ে করেন বা বোর্ড দিয়ে করেন আপনার ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ আটটা রুম আছে ভিতরে।
হ্যাঁ এই যে ভাই এটা এটা মাত্র বিশ হাজার টাকা এক রুম, পুরা রুম বিশ হাজার।
এটা মাত্র বিশ হাজার টাকা। জি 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 সাদা
ভাই কি সুন্দর ডিজাইন দেখেন, মাত্র বিশ হাজার টাকা কিন্তু এইরকম পুরা রুম ডিজাইন করতে পারবেন। এবং যদি ভাই পার স্কোয়ার ফিট বলে তাহলে কত?
পাঁচ কাপড় তিনশো টাকা করে কালা কালা সহকারে।
তিনশো টাকা করে পড়বে। ওকে, এবং হচ্ছে দেখেন ভিউয়ার্স কত সুন্দর কিন্তু হচ্ছে এখানে একটা ওয়াল ক্যাবিনেট করা হয়েছে। এটা ভাই এটা কত পড়বে?
এটা বারোশো টাকা স্কোয়ার স্কোয়ার ফিট।
বারোশো টাকা স্কোয়ার ফিট, যে কোনো ডিজাইন করা যাবে।
জি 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 জি
আচ্ছা তো ভিউয়ার্স আপনারা এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো যারা করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে আমাদের সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং ভাই আপনারা গ্যারান্টি কত বছর দেন এগুলার?
তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
তিরিশ বছর গ্যারান্টি।
জি
ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আপনাদের বাড়িটাও এরকম স্বপ্নের মতো করে সাজিয়ে নিতে পারবেন নূর জিপসামের কাছ থেকে।
জি।